প্রথম যেদিন আইছি এভাবে স্বাভাবিক আমি হাঁটতে পারছি না, এখন আমি স্যারের চিকিৎসা আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন আমি হাঁটতে পারি, এখন আমার কাছে অনেক ভালো লাগতেছে। প্রথম যেদিন আমি আইছি এভাবে বসতে পারছি না, উঠতে পারছি না, এখন আমি বসতে পারি, উঠতে পারি, এখন আমার ব্যথা লাগে না। প্রথম যেদিন আমি হাঁটছি এক কাইতে দাঁড়ায় রয়েছি, সোজা হতে পারছি না, এখন আমি হাঁটতে পারি, সোজা হতে পারি, কোনো ব্যথা নেই। নাম নাহিদ আক্তার, আমার বাড়ি নেত্রকোনা, বয়স 30। আমার মূলত 3 বছর ধরে এই সমস্যা হিপ জয়েন্টে আর হাঁটুতে ব্যথা, মানে বসতে পারতাম না, উঠতে পারতাম না, কোনো কাজ কাম করতে পারতাম না, নিচে বসতে পারছি না, খালি কান্নাকুটি করছি। প্রায় 3 বছর ধরে আমার এরকম ঘটনা, বুঝছেন? হাঁটতে পারতাম না, মানে হাঁটলে আমার ব্যথা লাগতো। আমার সামনে দেখি যে অনেক মানুষ হাঁটে, তখন আমার অনেক কষ্ট লাগে, কারণ আমি তো হাঁটতে পারছি না। অনেক ডাক্তার দেখাইছি, ময়মনসিংহ দেখাইছি, ওই ডাক্তাররা বলছে যে আমার হিপ জয়েন্টের বাটিটা নষ্ট হয়ে গেছে, অপারেশন লাগবে। ওখান থেকে আরেক ডাক্তার কিশোরগঞ্জে দেখাইছি, ওইখানে বলছে কোনো সমস্যা নেই। পরে আর একটা এমআরআই করাইছি, ওখানে বলছে যে কোমরে হাড় ক্ষয়ে গেছে। মানে এক এক ডাক্তার এক এক কথা বলছে। অনেক তো অনেক টেনশন করতাম, কারণ যে রোগ হয়েছে এই রোগে মনে হয় হয়তো আমি আর ভালো হবো না, হয়তো আমরা গরিব মানুষ অপারেশন করতে পারবো না, এরকম টেনশন করতাম না, বুঝছেন? পরে আমার মোবাইলের মাধ্যমে স্যারের ভিডিও দেখি, দেখে যে স্যারের কাছে আসি। স্যারে বললো তুমি এখানে ট্রিটমেন্ট করো, তুমি সুস্থ হয়ে যাবে। স্যারের কাছ থেকে আমি অনেকদিন দীর্ঘদিন ওষুধ খাইছি। স্যারে প্রথমেই বলছিল আমরা ভর্তি হওয়ার জন্য, টাকা পয়সা লাগে ভর্তি হইতে পারি না। এখন ভর্তি হয়েছি, এখন আলহামদুলিল্লাহ আমি সুস্থ। প্রথম যেদিন আইছি আমি হাঁটতে পারছি না, সিঁড়ি বাইতে পারছি না, বসতে পারছি না। এখন আমি সিঁড়ি বাইতে পারি, হাঁটতে পারি, বসতে পারি। প্রথম যেদিন আইছি এভাবে স্বাভাবিক আমি হাঁটতে পারছি না, এখন আমি স্যারের চিকিৎসা আলহামদুলিল্লাহ ভালো আছি। এখন আমি হাঁটতে পারি, এখন আমার কাছে অনেক ভালো লাগতেছে। প্রথম যেদিন আমি আইছি এভাবে বসতে পারছি না, উঠতে পারছি না, এখন আমি বসতে পারি, উঠতে পারি, এখন আমার ব্যথা লাগে না। প্রথম যেদিন আমি হাঁটছি এক কাইতে দাঁড়ায় রয়েছি, সোজা হতে পারছি না, এখন আমি হাঁটতে পারি, সোজা হতে পারি, কোনো ব্যথা নেই।
প্রথম যেদিন আমার স্ত্রী এখানে অসুস্থ অবস্থায় রাইখে গেছিলাম, সেদিন অনেক অসুস্থ ছিল, স্যারের চিকিৎসায় এখন আমার ওয়াইফ অনেক সুস্থ, আল্লাহর রহমতে আমি খুশি। প্রায় 15 দিন আগে এখানে রেখে গেছিলাম, 15 দিন এখানে আসছিল, এখন রিলিজ করতে আসছি। এখন আমার ওয়াইফ বসতে পারে, উঠতে পারে, এখন আমি আজকে নিয়ে যাবো। শফিউল্লাহ প্রধান স্যারের চিকিৎসায় এখন সে সুস্থ পুরোপুরি, উঠতে পারে, বসতে পারে, হাঁটতে পারে, সিঁড়ি দেয়া সবকিছু করতে পারে। মানে আমি এখানে অসুস্থ অবস্থায় রাইখা যাওয়ার পরে এখন আসার পরে উনি মানে আমার ওয়াইফ আমাকে বলছে যে সে এখন সুস্থ।
15 দিন।
অনেক হাসি খুশিতে সে বলছে আমি সুস্থ এখন। মানে অপারেশন ছাড়া আমি আরো অনেক ডাক্তারের কাছে গেছিলাম, সবাই বলছে যে এটা অপারেশন করতে হবে, কিন্তু আমি শফিউল্লাহ প্রধান স্যারের ভিডিও দেখে তারপরে এখানে আসছি, অপারেশন ছাড়া সে সুস্থ হয়েছে। আমি আমার এটা কল্পনার বাইরে যে এরকম ভাবে যে সুস্থ হইব সে। তারা সবসময় ভালো ব্যবহার করছে, তারা সবসময় মানে সেবায় নিয়োজিত ছিল, মানে তার যে কোনো প্রবলেমে ওরা সবসময় পাশে আছিল। আমার ওয়াইফের মতো যারা এরকম রুগী আছে তারা ইনশাল্লাহ এই শফিউল্লাহ প্রধান স্যারের এখানে চলে আসেন, এখানে চিকিৎসা করেন, ইনশাল্লাহ ভালো হয়ে যাবেন।
আমি যখন অসুস্থ ছিলাম আমার হাজবেন্ড অনেক মানে এগুলা নিয়ে চিন্তা ভাবনা করছে, ডাক্তারের কাছে দৌড়াদৌড়ি করছে, চিন্তা করছে। আলহামদুলিল্লাহ হ্যাঁ খুশি। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার হাজবেন্ডের জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের ভালো রাখে, আমার সুস্থ রাখে, সবাই দোয়া করবেন।
DPRC limited, আস্থা, বিশ্বাস ও নির্ভরতায় অবিচল।